আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আসছি আমার এক কাকা এখানে চাষ করে, হুম এই যে সুন্দর চাষাবাদ করে। এখানে আসলে একটা ভিডিও নিতে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর মূলা হয়ে রয়েছে, হুম
না
কত সুন্দর সুন্দর মূলা হয়ে রয়েছে। আর এই যে এটা হলো গাছের শত্রু, মানে পাখি পুখি এগুলা তাড়ানোর জন্য বানানো হয়েছে। সুপারি গাছ, এগুলো আস্তে আস্তে বড় হইতেছে। তো এই এর ভিডিও একদিন পুরো সম্পূর্ণ ভিডিও দিমু, লং একটি ভিডিও বানাবো যে কাকা কীভাবে চাষাবাদ করে, কোন জায়গা থেকে কীভাবে কীভাবে মাটি কুবায় চাষাবাদ করে। আসলে খুবই মানে এটা হলো দেখেন সুপারি গাছ না নারকেল গাছ, হ্যাঁ নারকেল গাছ।
না, এই নারকেল গাছ।
আসলে আমি সুপারি গাছটা চিকুন খাই, যাই হোক একটু মিস্টেক হয়ে গেছিলো। আর এই যে সাইমন, সাইমন কিন্তু ওরা বাবার সাথে সহযোগী, খুব সুন্দরভাবে কাজ টাজ করে এগুলো গুছায় নেয়। এটা কি চাম্পা কলা, আনাজা কলা, সাগর কলা?
না ভাই, সাগর কলা।
দেখেন আমরা কিন্তু কলাও সহজে চিনি না, ছোট থাকতে যে চাষ করে সে জানে।
কত সুন্দর সবকিছু,
সেটা খেজুর গাছ। আর এই দেখেন লাইভ ও আর আব্বা লাইভ, এখানে আসলে লাইভ একদম খেজুরের রস নিজে হাতে বসে এটা খেতে পারবেন।
সব তুমি করছে বলি। হ্যাঁ,
এই যে খেজুরের রস, হ্যাঁ রস এখন আসে নাই, খুব তাড়াতাড়ি এসে নেমে দেবো না কেমন। এই যে দেখাচ্ছি,
বেশি ছোট রস নাম নামে।
শান্তির অবশ্য বসো এখানে। হ্যাঁ দেখো খেজুর গাছে কাটা দেয়নি, চোখে না লাগে। হুম তো হইলো আজকের ভিডিও। এই যেখানে একটা বড় গাছ আছে, আমার একটু ভিডিও করে দাও তো বড় গাছটার সাথে ছবি তোলা।
এই যে ভাই, দাঁড়া ছবি তুলে দি ভাই।
তুমি এই যে ছবি তোলার এই যে ছবি ইয়ে আছে পাশে ক্যামেরা দিয়ে।
এ ভাই হ্যাঁ ভাই, একটু সুন্দর হইব।
খেজুর গাছ কোনো ঘটি লাগানো হয় না এখনো, ঘটি লাগালে অবশ্যই আর যদি কেউ রস খেতে মনে চায় এসে বলবেন, এসে রস খেয়ে যাবেন আপনারা। দাওয়াত রইল।
দাঁড়ান একটা ছবি তুলি।
হুম চলো বুঝছো।
হুম। কি সুন্দর, সবকিছু বহু সুন্দর।
তো বললাম যে এগুলো নিয়ে সব একটু সুন্দর করে করবো।
এই যে ভাই সবজি,
যে পেয়ারা আছে,
এই যে সবজি,
পেয়ারা, হুম, পেয়ারা বাইন্দা থুয়ে দিছে।
হ্যাঁ, মাশাআল্লাহ,
যাক, গৃহস্থ বাইন্দা থুয়ে দিছে, গৃহস্থের অনুমতি ছাড়া কোনো কিছু খাওয়া ঠিক না।
কিছু খাওয়া ঠিক। হ্যাঁ,
তো আমরা যখন মনে হচ্ছে তখনই খাইতে পারি। আর এই দেখেন লাউ গাছ, প্রচুর পরিমাণে লাউ আসতেছে। তো খুবই সুন্দর একটি জায়গা, আপনারা এসে ঘুরে যেতে পারেন। কত সুন্দর লাউ শাক হয়ে গেছে।
এরও বিশাল বড় এরিয়া।
হুম, তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো।
এখানে কি যার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
কি করবো?